রাধে রাধে সকলকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং অপরকেও সুস্থ রেখেছেন। আজ থেকে 21 দিনের একটা লাইফ চেঞ্জিং চ্যালেঞ্জ নিয়ে আমরা চলবো। ছোট ছোট পজিটিভ অ্যাক্টিভিটির মাধ্যমে কিভাবে আমাদের লাইফকে নেগেটিভ থেকে পজিটিভে টার্ন করতে পারি, সেই জার্নিটাই চলবে আমাদের এই 21 দিন ধরে। আশা করি এই 21টা দিন আপনারা আমার পাশে থাকবেন এবং ছোট ছোট এই অ্যাক্টিভিটির মাধ্যমে আপনারাও আপনাদের নেগেটিভ মাইন্ডসেটকে চেঞ্জ করবেন এবং আপনাদের লাইফটাও চেঞ্জ হবে এই 21 দিনে। তো প্রথমেই যে অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা এই চ্যালেঞ্জটাকে শুরু করব সেটা হলো গ্র্যাটিটিউড। গ্র্যাটিটিউড হলো ধন্যবাদ জ্ঞাপন। ধন্যবাদ কাকে জানাবো? জানাবো পরমাত্মাকে, ভগবানকে, আপনারা যে ধর্মে বিশ্বাসী, যে ভগবানকে পূজন করেন তাকে বা ইউনিভার্সকে আপনারা ধন্যবাদ জানাতে পারেন। তো ধন্যবাদ কী হবে? সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি বিছনায় বসেই 2 থেকে 3 মিনিট লাগবে হার্ডলি, তার থেকে বেশি লাগবে না। আপনাকে বসে ধন্যবাদ জানাতে হবে আমাদের লাইফে যে সমস্ত জিনিস আছে সেই সমস্ত জিনিস নিয়ে। আমরা সবসময় কি করি, আমাদের লাইফে যে সমস্ত জিনিস নেই তার দিকে ফোকাস করে বসে থাকি, আমরা ল্যাকের দিকে সবসময় ফোকাস করি। তো আজ থেকে আমরা আমাদের লাইফে যে সমস্ত জিনিস আছে তার উপরে ফোকাস করব। সেটা হতে পারে ছোট থেকে ছোট জিনিস অথবা বড় কোনো জিনিস। তো ধন্যবাদ জ্ঞাপনটা এমন হবে: ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ পরমাত্মা বা ভগবানকে আজকের এই যে দিনটা আমি পেয়েছি তার জন্য। ধন্যবাদ আমার প্রতিটা শ্বাস প্রশ্বাসের জন্য, যার জন্য আমি বেঁচে আছি। ধন্যবাদ আমার হার্টকে, হৃদয়কে, যে সব সময় চলছে বলেই আমি বেঁচে আছি। ধন্যবাদ এই আমার শরীরকে, আমার হাত, পা, চোখ, কান, নাক, মুখ, সমস্ত প্রতিটা এক একটা অঙ্গকে ধন্যবাদ, যাদের কারণে আমি সর্বক্ষণ পা দিয়ে চলছি, হাত দিয়ে কাজ করছি, চোখ দিয়ে দেখছি, মুখ দিয়ে বলছি, কান দিয়ে শুনছি। এছাড়া প্রতিটা অঙ্গকে আমার অসংখ্য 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 ধন্যবাদ। ধন্যবাদ আমার কাছে যে ঘরটা আছে, মাথার উপর ছাদ আছে তার জন্য। পৃথিবীতে কত মানুষ আছে যাদের মাথার উপর ছাদ নেই, রাস্তায় পড়ে আছে, ঝড় বৃষ্টি জল রৌদ্রে কত কষ্ট পাচ্ছে, সেখান থেকে তো আমরা অনেক ভালো আছি। ধন্যবাদ আমরা যে দুবেলা পেট ভরে খেতে পাচ্ছি, যে খাবারটা আমাদের কাছে পৌঁছাচ্ছে তার জন্য। কত মানুষ অনাহারে অভুক্ততে রাস্তার পাশে পড়ে আছে, কত শিশু কান্না করছে যারা খাবার পাচ্ছে না, তার থেকে তো আমরা অনেক ভালো আছি যে দুবেলা প্রতিদিন আমরা খেতে পাচ্ছি, তার জন্য ধন্যবাদ। ধন্যবাদ আমার কাছে যতটুকু টাকা পয়সা আছে তার জন্য। ছোটবেলা থেকে আজ পর্যন্ত যে বড় হয়েছি, প্রতিটা মুহূর্ত আমার শিক্ষার জন্য, আমার ইচ্ছা পূরণের জন্য বা ঘুরতে যাওয়ার জন্য বা একটা কাপড় কেনার জন্য, যখনই যে টাকাটা আমার প্রয়োজন হয়েছে সেটা আমি সেই মুহূর্তে পেয়েছি, তার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ। আমার কাছে যে সমস্ত জিনিস আছে, যেমন এই মোবাইলটা, এই মোবাইলটা থাকার জন্যই আমি তো এই সমস্ত কিছু জানতে পারছি, শিখতে পারছি, দেখতে পাচ্ছি। তো ধন্যবাদ সেই মোবাইলের জন্য। ধন্যবাদ আমার কাছে যে ল্যাপটপ আছে তার জন্য, যার মাধ্যমে আমি কোনো কাজ করতে পারছি, কোনো জিনিস নতুন শিখতে পারছি, দেখতে পাচ্ছি, তার জন্য। ধন্যবাদ আমার ঘরে যে টিভিটা আছে, যার জন্য এন্টারটেনমেন্ট হচ্ছে, তার জন্য। ধন্যবাদ আমার লাইফে যত রকম রিলেশনশিপ আছে তার জন্য। ধন্যবাদ আমার পিতামাতার জন্য, যাদের জন্য আমি এই পৃথিবীতে এসেছি, পৃথিবীর আলো দেখেছি, যাদের দয়ায় আমি খেয়ে পড়ে এত বড় হয়েছি, শিক্ষা গ্রহণ করেছি, সমাজের বুকে একটা মর্যাদা পেয়েছি, তাদের জন্য ধন্যবাদ। এছাড়াও যত রকম আত্মীয় স্বজন আছে বা কোনো লাভড ওয়ান, বন্ধু বান্ধব, তাদের জন্য, তারা যে আমাকে ভালোবাসা দিয়ে আমার জীবনটাকে ভরিয়ে রেখেছে তার জন্য। তো এই ধরনের আপনি চাইলে ছোট থেকে ছোট চিজ বা বড় থেকে বড় জিনিসেরও আপনি ধন্যবাদ জ্ঞাপন করতে পারেন। দেখবেন এইরকম ধন্যবাদ জ্ঞাপন বা গ্র্যাটিটিউড দিয়ে যদি আপনি সকালটা শুরু করেন, আপনার লাইফটা কত পজিটিভ ওয়েতে চলবে। দেখবেন একটা পজিটিভ এনার্জি ফিল করছেন আপনার মধ্যে। দিনটা সুন্দরভাবে শুরু হোক, এটাই তো আমাদের কাম্য। দিনের শুরুটা যদি সুন্দর হয়, পুরো দিনটাই সুন্দর যাবে। তো আশা করছি এই 21টা দিন প্রতিদিন সকালবেলায় এই গ্র্যাটিটিউড দিয়ে আপনি আপনার সকালটা শুরু করবেন। আর এই যে 21টা দিন প্রতিদিন আমরা নতুন নতুন পজিটিভ অ্যাক্টিভিটির মাধ্যমেই আমাদের লাইফকে ছোট ছোট জিনিস দিয়ে চেঞ্জ করার চেষ্টা করব। আশা করব অবশ্যই এই 21 দিন আপনারা আমার সঙ্গে থাকবেন। আর এই ভিডিওটাকে অবশ্যই লাইক, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।